Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগানের কিছু আপডেট নিয়ে, এছাড়াও সুপার কাপের ফ্রি লাইভ নিয়ে আমরা কথা বলবো, জামশেদপুর এফসির নতুন হেড কোচ নিয়ে আপডেট রয়েছে। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেব মোহনবাগানের যে বর্তমান সমস্যাটা হচ্ছে ACL 2 এর ম্যাচ নিয়ে। মোহনবাগানের কোনো বিদেশি কেন ACL 2 এ খেলতে যাচ্ছে না, কোন কোন বিদেশি ACL 2 এর জন্য ইরানে খেলতে যেতে পারবে না, আর কোন কোন বিদেশি যেতে পারবে। আলবার্তো এবং রবসন এই দুটো বিদেশি কিন্তু ACL 2 এর ম্যাচ খেলতে পারবে। আর অস্ট্রেলিয়ার যে সমস্ত প্লেয়ার, যেখানে Tom Aldred, Jamie Maclaren, Dimitri Petratos, Jason Cummings, তারা কিন্তু ইরানে গিয়ে খেলতে পারবে না। ভিসার একটা সমস্যা রয়েছে এবং কিছু সমস্যার কারণেই তারা কিন্তু ইরানে গিয়ে খেলতে পারবে না, এমনই কিন্তু জানা গিয়েছে। তবে রবসন রবিনহো এবং আলবার্তো রড্রিগেজ, যারা একজন স্প্যানিশ এবং একজন ব্রাজিলিয়ান প্লেয়ার, তারা দুজনেই কিন্তু ইরানে গিয়ে খেলতে পারবে। তবে শোনা যাচ্ছে তাদের পারিবারিক সমস্যার কারণেই তারা কিন্তু যাচ্ছে না, মানে তাদের ফ্যামিলি ভয় করছে ইরানে গিয়ে তাদের লাইফ রিস্ক না যেন নেয়। তো সেই জন্যে আলবার্তো রড্রিগেজ এবং রবসন রবিনহো তারা ইরানে গিয়ে ACL 2 এর ম্যাচ খেলতে পারলেও কিন্তু যাচ্ছে না বাকি চারজনের বিদেশির মতোই। তো এটা কি ঠিক করছে? আর মোহনবাগানের উচিত, যেখানে ACL 2 এর মঞ্চে গত মরশুমে এই সমস্যাটাই হয়েছিল, বেশ কিছু অস্ট্রেলিয়ান প্লেয়ার তারা কিন্তু খেলতে যেতে পারছে না। তো আমি মনে করছি অন্যান্য দেশের প্লেয়ারদেরকে নেওয়া উচিত মোহনবাগান যদি ACL 2 এ সেরকম সাফল্য নিতে চায়। শুধু ISL এর সাফল্য পেলেই হবে না, ACL 2 এর মঞ্চেও কিন্তু বড় একটা সাফল্য চাই। তো সেখানেই রবসন রবিনহো, আলবার্তো তারা খেলতে পারলেও বাকি কোনো বিদেশি কিন্তু ACL 2 এর জন্য ইরানে গিয়ে খেলতে পারবে না, এই আপডেটটা কিন্তু রয়েছে। তো দেখা যাক এই দুজন বিদেশিকে নিয়েই ইরানে গিয়ে খেলে নাকি গত মরশুমের মতোই ইরানে গিয়ে না খেলার জন্য মোহনবাগানকে আবারও ACL 2 থেকে বঞ্চিত করে বা কোনোরকম ব্যানের শাস্তি দেয় নাকি, সেটাও একটা দেখার বড় বিষয় থাকবে। এরপরে যদি আমরা কথা বলি সুপার কাপের ফ্রি লাইভ নিয়ে, তো সুপার কাপ সামনে 25শে অক্টোবর মোহনবাগানের ম্যাচ রয়েছে চেন্নাইন এফসির এগেনস্টে। আর সেই ম্যাচের লাইভ তোমরা টিভিতে এবং মোবাইলে কিভাবে দেখবে? টিভিতে স্টার স্পোর্টস নেটওয়ার্কে দেখানো হবে এবং মোবাইলে জিও হটস্টারে দেখানো হবে বলেই শোনা গিয়েছে। পাশাপাশি তোমরা ক্রিকফাই অ্যাপটাও ডাউনলোড করে নিতে পারো, সেই অ্যাপে ACL 2 এর ম্যাচও তোমরা একদম ফ্রিতে দেখতে পারবে এবং সুপার কাপের ম্যাচও মেবি তোমরা ফ্রিতে দেখতে পারবে। তো অবশ্যই ক্রিকফাই অ্যাপটা তোমরা গুগল থেকে ডাউনলোড করে নিও। আমি কিন্তু সেই অ্যাপ থেকেই ISL, super cup, Durand cup এবং ACL 2 এর ম্যাচ, প্রত্যেক ম্যাচ কিন্তু একদম ফ্রিতে দেখে থাকি। তো তোমরা অবশ্যই গুগল থেকে ডাউনলোড করে নিও। এরপরে যদি আমরা কথা বলি জামশেদপুর এফসির হেড কোচ নিয়ে, তো জামশেদপুর এফসির হেড কোচ খালিদ জামিল দুর্দান্ত পারফরমেন্স করানোর পরেই একটা দারুণ সাকসেস পেয়েছিল ভারতীয় কোচ হিসাবে তিনি। তো সেখানেই ভারতীয় কোচের নিয়ে কিন্তু একটা সমস্যা ছিল, আর খালিদ জামিলের সাফল্য দেখার পরেই কিন্তু ভারতীয় কোচের পদে তাকে যুক্ত করা হয় এবং জামশেদপুর এফসি ছেড়ে তিনি কিন্তু ভারতীয় কোচের পদে যোগ দেয়। 2 বছরের চুক্তিতে তিনি কিন্তু যোগ দিয়েছেন। আর সেখানেই জামশেদপুর এফসির তো একটা কোচের দরকার রয়েছে, তো তারা একটা নতুন হেড কোচকে সই করালো, একজন অ্যাসিস্ট্যান্ট কোচ, তার নাম হচ্ছে স্টিভেন ডিয়াজ। স্টিভেন ডিয়াজ দীর্ঘদিন জামশেদপুর এফসি টিমের সঙ্গে যুক্ত রয়েছে আর তাকে ফাইনালি হেড কোচের পদে যুক্ত করেছে জামশেদপুর এফসি এবং সেটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। এরপরে যদি আমরা কথা বলি মাদি তালালকে নিয়ে, তো মাদি তালাল ফ্রান্সের একজন অ্যাটাকিং মিডফিল্ডার, 28 বছর বয়স, বর্তমান মার্কেট ভ্যালু 3.6 কোটি টাকা। অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি সেকেন্ড স্ট্রাইকার পজিশনে খেলতে পারে। প্রথমে পাঞ্জাব এফসি দিয়ে তিনি আইএসএলে আগমন করে, দুর্দান্ত নজর কাড়ে এবং তারপরে ইস্ট বেঙ্গলের লাস্ট ইয়ার খেলছিলেন। প্রথম দিকে বেশ ভালোই খেলছিল, তবে ইঞ্জুরির কারণে তিনি রুলড আউট হয়ে যায়। আর বর্তমানে ইস্ট বেঙ্গল টিমের সঙ্গে যুক্ত থাকলেও তাকে কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে বলেই খবর রয়েছে। পার্ট ওয়াইজ করে নিয়েছে ইস্ট বেঙ্গলের সঙ্গে এই মাদি তালাল। তবে মাদি তালালের সঙ্গে ইস্ট বেঙ্গলের একটু ঝামেলাও রয়েছে, শোনা যাচ্ছে তাকে বেতন দেয়নি, যার ফলে তিনি কিন্তু ফিফার দ্বারস্থ হতে চলেছে, এমনই একটা খবর রয়েছে। তো সেটা নিয়ে আমরা কথা বলবো না। তো মাদি তালাল কিন্তু বর্তমানে ফ্রি এজেন্ট রয়েছে আর তাকে চাইলে যে কোনো আইএসএল ক্লাব সই করাতে পারে। আর বর্তমানে বেশ কিছু রিউমার কিন্তু ঘোরাফেরা করছে যে মাদি তালালকে নাকি মোহনবাগান নিতে পারে একজন প্রপার প্লেমেকার হিসাবে, কারণ মাদি তালাল অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার, সেকেন্ড স্ট্রাইকার তিনটে পজিশনে ভালোভাবে খেলতে পারে, যার ফলে কিন্তু মাদি তালালকে নিতে চাইছে। আর মার্কেট ভ্যালুটাও খুব কম মোহনবাগানের অন্যান্য বিদেশিদের তুলনায়, তো সেখানে মাদি তালাল মোহনবাগানের জন্য খুবই একটা বেস্ট অপশন হতে পারে, সেটা আমিও বলেছিলাম। তবে মোহনবাগান মাদি তালালের সাথে কোনো প্রকার কন্ট্যাক্ট করেনি বা তাকে সই করানোর জন্য কোনো অফারও করেনি। যদি পরের মরশুমের জন্য নেয় সেটা বেটার হবে, তবে এই মুহূর্তে ফ্রি এজেন্ট রয়েছে, মোহনবাগানের জন্য সইটা অনেক ভালো হতো। যদি 7 নম্বর বিদেশি হিসাবে নিত অনেক বেটার হতো। যদি কোনো বিদেশি ভালো না খেলতে পারলে বা ইঞ্জুরি সাফার করলে সেখানে মাদি তালালকে রেজিস্টার করতেই পারতো, কারণ এর আগেও আমরা দেখেছি মোহনবাগান 7 জন করে বিদেশি সই করিয়েছে। তো এই মরশুমেও মাদি তালালের মতো প্লেয়ারকে যদি তারা সই করায় মেবি অনেক বেটার হবে। তোমরা যদি লাস্ট ইয়ার নুনু রিজকেই দেখো, পুরো একটা মরশুম জুড়ে তাকে কিন্তু ফ্রি ফ্রি স্যালারি দিয়েছে। তো সেখানে অবশ্যই মাদি তালালকেও নিলে অনেক বেটার হবে আমি মনে করছি 7 নম্বর বিদেশি হিসাবে। তো তোমাদের কি মনে হয় মোহনবাগানের কি উচিত মাদি তালালের প্রতি ইন্টারেস্টেড হওয়া বা তাকে কোনো প্রকার অফার দেওয়া, সেটা তোমরা কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.